Everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডিয়া রিভিউ কালেকশন নিয়ে। তো আজকের ঈদের দিন সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের আইডিটিতে 75 লেভেল, 20,000 লাইক, তার সাথে রয়েছে 500 প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে পেয়ে যাচ্ছে 9টা ইভো গান, তার ভিতরে 6টা ইভো গান ম্যাক্স। চলে যাই ফুল ভিডিওতে, কি কি রয়েছে। 75 লেভেল, 20,000 লাইক, মোটামুটি 40% গোল্ডেন প্রোফাইল। ভোল্ট কালেকশনে চলে যাচ্ছে। ভোল্ট কালেকশনে কী কী রয়েছে? 500 প্লাস ভোল্ট কালেকশন মানে 535টা। হেড কালেকশন রয়েছে 227, 37টা। এগুলো টুকটাক জিনিসপত্র। তো দেখতে পাচ্ছেন লোকেশ গেমারের যে ইনকিউবেটর বান্ডিলটা সেটা রয়েছে, তার সাথে রয়েছে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল রয়েছে, ভানিয়রের বান্ডিল রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, র্যাম্পেজের বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, বইয়া এই লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন এখানে সব। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, আমার খুবই ভালো লাগে। তার সাথে আরও একটা র্যাম্পেজের বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে সব আরও অনেকগুলো বান্ডিল রয়েছে। ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একটা গিভওয়ে ভিডিও করা হয়েছে, চ্যানেল রয়েছে, ভিডিওটা সবাই দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর বান্ডেলগুলো রয়েছে। ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে ঈদের দিন সবার ঈদটা যাতে ভালো কাটে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সবাইকে তো ঈদ মোবারক জানিয়ে দিলাম, তারপর আবার জানিয়ে দিচ্ছি এটিও কিন্তু একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে যে এই স্ট্রিট বয়ের বান্ডেল, জোকারের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আরও অনেক বান্ডেল রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আইডিটিতে। তার সাথে আর কী কী রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে খুবই সুন্দর, মোটামুটি খুবই সুন্দর একটা বান্ডেল, অনেক আগের বান্ডেল। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কী রয়েছে, তার সাথে এটাও রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, অনেক পুরানো একটা মানে ড্রেস আপ। তো এগুলো তো এতটা মাইনে রাখে না, কারণ এগুলো সবার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো মোটামুটি ড্রেস আপের কালেকশন শেষ। তাও হোয়াইট টি শার্টটা আছে কিনা সেটা একটু দেখানো হচ্ছে নাই। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে, ক্রিমিনাল বান্ডেল তিনটা রয়েছে, মোট 9টা ফুল বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় 94টা, তার ভিতরে 6টা ইভো ম্যাক্সের ইমোট রয়েছে, অ্যানিমেশন 5টা। ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছে, ইভো M41 নেই, বাট দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, একে লেভেল 7, বাট এই একের স্কিনটা মারাত্মক একটা স্কিন। আমার কাছে এটার গ্রাফিক্সটা খুবই ভালো লেগেছে, ডাবল রেট অফ ফায়ার। তো দেখতে পাচ্ছেন আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো স্কার লেভেল 7, তার সাথে আরও তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ফার্মাস লেভেল 4, তার সাথে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো এক্সএমিট লেভেল 7, এটাও লেজেন্ডারি, AN94-এর 4টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এই ইউজের কিছু নেই। প্যারাফেলা একটা ইনকিউবেটর গান স্কিন রয়েছে, এই দুইটা legendary. SKS dragon of woodpecker, এগুলো টুকটাক জিনিসপত্র, এখানে তেমন কিছু নেই। M6 তেমন কিছু দেখতে পাচ্ছি না। UMP level 7 যেটা ইভোটা, তার সাথে এটা রয়েছে খুব সুন্দর র্যাবিটের একটা র্যাবিট সামনে, তার সাথে গাজর, র্যাবিট গাজর নিয়ে দৌড়াচ্ছে। তো MP40 level 7 cobra MP40, তার সাথে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন হ্যাপি নিউ ইয়ার MP40, P90 legendary গান স্কিন রয়েছে তিনটা। থমসন রয়েছে মোটামুটি দুই তিনটার মতো রয়েছে। আর Evo Thompson level 5, Evo 2 shotter level 7, এটাও রয়েছে লেজেন্ডারি। ইভো 2 শোটার লেভেল 5, তার সাথে এটাও রয়েছে মোটামুটি লেজেন্ডারি গান স্কিন, এগুলোই রয়েছে। এটাও খুবই সুন্দর একটা স্কিন। আর মোটামুটি ফিসের স্কিন কয়টা রয়েছে সেটা একটু দেখাই, মোটামুটি তিনটা রয়েছে, বাট এই স্কিনটা খুবই সুন্দর, ভালো লাগছে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন ওয়ালের স্কিন রয়েছে প্রায় 28টার মতো। তো মোটামুটি এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।